শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তাহলে চলো আজকে ব্যায়াম শুরু করে দিই। ব্যায়ামগুলো কিন্তু আমাদের এভরিডে করা দরকার, তার সঙ্গে ছোট ছোট ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ফার্স্ট আমরা যে ব্যায়ামগুলো করব সেগুলো আগে দেখে নিই। আজকে কিন্তু বেলিরই এক্সারসাইজ করব। ফার্স্ট যে এক্সারসাইজটা দেখাবো সেটা দেখে নাও। এই পজিশনে থাকবো, ঠিক আছে? হাঁটুটা, পাটাকে হাঁটুর ওপর ভর দেবো, হাঁটুটাকে জাস্ট একটু ওয়াইড করব। দুটো পাকে ক্রস করে কী করবো, একটা পায়ের উপর আরেকটা পা রাখবো, হাতটাকে এরকম রাখবো। এটা কিন্তু বেলির বেলির এক্সারসাইজ সঙ্গে হিপের এক্সারসাইজ এবং হাতেরও এক্সারসাইজ, ঠিক আছে? হাত কমতেও তোমাদের সাহায্য করবে। One two three four five six seven eight nine ten. এটা করতে করতে দেখবে পেটের মধ্যে একটা প্রেশার পড়বে, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে যারা পারবে না, যতটা পারবে ততটা করবে, কিন্তু লাস্ট অবধি করার চেষ্টা করবে। Eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five. আমি থার্টি পর্যন্ত দেখাচ্ছি, তোমরা কিন্তু থার্টি করেই ছেড়ে দেবে না, তোমরা কিন্তু তিনবার করে করবে এটা, থার্টি করে, থার্টি থার্টি থার্টি, হ্যাঁ মানে নাইনটি বার করবে। একটু পাঁচ মিনিট ব্রেক দিয়ে দিয়ে। Twenty five twenty four twenty three twenty two twenty one twenty. Okay, relax. এবারে নেক্সট যে ব্যায়ামটা করবো সেটা কিন্তু দাঁড়িয়ে করব। দেখো পাটাকে জাস্ট একটু ওয়াইড করে নেব এবং তার সঙ্গে হাতটাকে স্ট্রেট রাখবো। কি করব, ক্ল্যাপ করব, হাঁটুটাকে তুলবো, ক্ল্যাপ করবো। এটা কিন্তু লোয়ার বেলি এবং সাইড আপার বেলিতে কিছুটা হলেও এফেক্ট দেবে। তাহলে চলো আজ শুরু করে দিই। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. যারা ক্ল্যাপ করতে পারবে না জাস্ট এরকম করবে। তবে আমি কিন্তু থার্টি করে ছেড়ে দেবো, তোমরা থার্টি করে ছেড়ে দেবে না, তোমরা কিন্তু করবে তিনটে করে সেট, মানে নাইনটি বার করবে, ফাইভ সেকেন্ড সেকেন্ড ব্রেক দিয়ে দিয়ে। Okay, twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. Okay, এবারে নেক্সট যেটা দেখাবো সেটা দেখো, এই পজিশনে থাকবো, ওকে, এই পজিশনে থাকবো, থেকে জাস্ট ওয়ান টু থ্রি, নাকটাকে ঠেকাবো মেঝেতে, four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. এটা কিন্তু বেলির এবং হিপের exercise. Fifteen sixteen seventeen eighteen nineteen twenty. আমিও কিন্তু থার্টি করে ছেড়ে দিচ্ছি, তোমরা থার্টি করবে না, তোমরা কিন্তু নাইনটি টাইম করবে। ফাইভ সেকেন্ড সেকেন্ড ব্রেক দিয়ে দিয়ে। ওকে, থার্টি। তাহলে আজকে আমি তিনটে এক্সারসাইজ দেখালাম তোমাদের, খুব এফেক্টিভ কয়েকটা এক্সারসাইজ। যদি তো আমার কথা অনুযায়ী চলো এবং তার সঙ্গে যেভাবে বলবো সেভাবে করো, দেখবে তোমাদের ওজন কমতে, এই যে বেলি ফ্যাট কমতে সাহায্য করবে। তাহলে আজকের মতো এইটুকুই, কালকে নতুন কোনো টিপস এবং তার সঙ্গে এক্সারসাইজ নিয়ে দেখা হচ্ছে। Bye bye.